Hello everyone, good morning. আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বাবু, আমি, তোমাদের দাদাভাই সবাই মিলে যাচ্ছি বাড়ি। এখন এটা বাবার বাড়িতে আছি। তো এটা এখানে আসতে গেলে না দাদার স্কুটি নিয়েই আমরা যাওয়া আসা করি, কারণ আমাদের যেটা স্কুটি আছে সেটা তো জঙ্গিপুরে রাখা থাকে, রেড কালারের আছে। আর এটা তো দাদার স্কুটি, তো এটা নিয়েই আমরা যাচ্ছি এখন বাড়ি। আমাদের বাড়ি ধরো স্কুটিতে যেতে 10 মিনিটের মতন লাগে। তো বাড়ি গিয়ে আজকে মানে যেটা নবান্ন হয় সেই জিনিসটা আছে, মানে নতুন সেটাই হবে, তাই জন্যই যাচ্ছি। আর দেখো এখানে অনেকটাই দেরি হয়ে গেছিলো, বাবুকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছিলাম। তো পুজো করা হয়ে গেছিলো, তো আমিও একটু পুজো করে নিলাম। তারপরে তো বাবুর হাতে এগুলো দিতে হবে। আমাদের বাড়িতেও যখন হতো না, তো আমাদের বাড়িতে আবার নিয়ম আছে কি বলতো, এগুলো সব ভোগগুলো মানে চাল কলা, আতপ চাল কলা সব রকমের তোমার ফল, তারপরে মূলো লাগে, গাছ মূলো দিয়ে পুজো হয়। তারপরে সবগুলো বাবা প্রসাদ মাখিয়ে দেয়, আর আমরা সকাল থেকে উপবাস থাকি। সেই প্রসাদটা কলার পাতাতে করে আমরা কাককে খেতে দিতে যাই। আমাদের বাড়িতে এটা নিয়ম আছে, কাক যতক্ষণ খায় না ততক্ষণ আমরাও খাই না। ছোটোবেলাতে খুব ভালো লাগতো, সবাই মিলে কাককে মানে কাকের পিছনে ছুটে বেড়াতাম, কোথায় কাক আছে, কাককে খেতে দিব, কাক না খেলে আমরাও খেতে পাবো না। তো এখন তো বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার পর সেরকমভাবে ওই নিয়মটা আর আমরা করি না, দাদা করে, বাবা মা এরা করে। তো এইবার প্রথম আমি নবান্নতে বাড়ি আসতে পারিনি, নাহলে কোনোবার আমি নবান্নটা মিস করি না বাড়ির। খুব সুন্দরভাবে নবান্ন হয় আমাদের বাড়িতে, আর রান্নাবান্নাও হয় প্রচুর রাত্রিবেলা, আর দিনের বেলা তো আমরা চিড়া দই এগুলোই খেয়ে থাকি। তো এই বছরই আমার নবান্নটা আসা হয়নি। আর নবান্ন আমাদের বাড়িতে হয় তোমার অঘ্রাণ মাসের পূর্ণিমার দিন। তো এর আগে এই মাসে পূর্ণিমাতে আমি জঙ্গিপুরে ছিলাম, আসতে পারিনি। তো যাই হোক, বাড়িতে মানে শ্বশুর বাড়িতে যেইভাবে হয় সেইভাবেই হলো। আর বাবুকেও এই যে বাবু বাইরে খেলছিল, সবার সাথে খেলতে পেয়েছে। তো দেখো এখানে যেটা নিয়ম আছে, এই যে আতপ চাল, তারপরে বরবটি, এগুলো সব মানে হাতে দেয়। তো বাবুকেও দিয়ে দিলাম, তারপরে আমিও খেয়ে নিলাম।
চলো বাবু,
আর বাবু এদিকে তো খেলতে ব্যস্ত, সবার সাথে দেখা হয়েছে, দাদা ভাই সবার সাথে, এই বল নিয়ে বেরিয়ে পড়েছে।
চলো, নাও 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 নাও।
আর এই দেখো এটা হলো আমাদের ওয়েবসাইট bhugolshiksha.com। তোমাদের আমার ব্লগ যারা দেখো তাদের কেউ যদি রিলেটিভ মানে ভাই বোন যাই হোক না কেন, কেউ যদি মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয় তাহলে তাদের জন্য বা 5 থেকে 10 পর্যন্ত আমরা নোটসগুলো দিই পড়াশুনোর। তো আমি এটার মানে এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা শেয়ার করতে পারো।
তোমাদের অনেকটাই কাজে লাগবে। যাই হোক, তো দেখো বরমশাই মোবাইলটাকে দিয়েছিলাম ভিডিও করতে, ও মোবাইলটা নিয়ে ও ছাদে চলে গেছিলো। এবার ছাদ থেকে বাবুরা যে খেলছে সেটারই ভিডিও করছে। আর আজকে তো পোলিও আছে আগেই বললাম। তো দেখো সব বাচ্চারা পোলিও খাবে, তাই জন্য বসে আছে। তো পোলিওটা সেই আমাদের শিব মন্দিরের ওখানটাতেই দিবে, আর তাই জন্য দেখো বাবুকেও নিয়ে যাচ্ছে ওর বাবা পোলিও খাওয়াতে। তো বাবুকে এদিকে রেডি করিয়ে দিলাম আর ওকে নিয়ে যাবে। তারপরে আমিও রেডি সেডি হয়ে আবার বেরিয়ে যাব। ওই বিয়ে বাড়ি যেতে হবে, বিয়ে বাড়িতে এখনও শেষ হয়নি, তো ওখানেই যাব। তো ওকে পোলিওটা খাইয়ে নিয়ে আসুক, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তারপর এই যে দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম যে চুড়িদার পরে যাব, তারপরে ভাবলাম যে না শাড়িগুলো রাখা হচ্ছে আর সেরকমভাবে পরাও হয় না। তো যাক, এই জামদানি শাড়িটা পরে নিলাম, একটা সুতির ব্লাউজ ছিল তো এটার সাথে পরে নিলাম, বেশ ভালোই লাগছিলো। তো দেখো এই যে বেরিয়ে পড়লাম আবার বাবা বাড়ির উদ্দেশ্যে। এই তো 10 মিনিটের রাস্তা, আবার পৌঁছে যাব। আর সবার বাড়ি না আমাদের এক লাইনে বলতে পারো, প্রথমে বাবার বাড়ি, তার দিদির বাড়ি, পিসির বাড়ি, তারপরে মামার বাড়ি, তারপরে মাসির বাড়ি, তারপরে আমাদের বাড়ি। তো ওই রাস্তা দিয়ে যেতে গেলে না সবার সাথে দেখা হয়, আর ওই একটু একটু কি দাঁড়িয়ে কথা বলতে হয়। তো দিদি রাস্তাতেই ছিল, তাই জন্য দেখো দিদির বাড়ির কাছে নেমে গেলাম। তো দিদি বললো চল বাড়ি, তো ওই একটু ওর বাড়িতেই ঢুকলাম। আর এই দিদির বাড়ির সামনেই না কালী মন্দির, এটা আমাদেরও কালী মন্দির। তো এইখানটাতেই যে মেলা হয়। আর আমি আসতে গেলে তো দিদিকেও বাবার বাড়ি নিয়ে যায়, নাহলে তো আমাকে ভালো লাগে না। তারপরে দিদিকে বললাম তুইও রেডি হ, একসাথে যাবো বাবার বাড়ি। তো তারপরে যেগুলো ব্লগগুলো করেছি সেগুলো তো আর তোমরা দেখে নিয়ে এসো আগে, এটা পরের দিনের ব্লগ। সকালে দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি সেই একা থাকার ঘরে জঙ্গিপুরে। তো আমি ভেবেছিলাম যে আরও কিছুদিন মানে দু একদিন থাকবো, কারণ পিসিরা বাড়িতে আছে, অনেকদিন পরে পিসিরা বাড়ি এসছে, তো সবাই থাকবে, ভালো লাগবে। তো তোমার দাদাভাইয়ের তো ডিউটি আছে, ও আসবে। আর গরমের সময় কি যাওয়া আসা করে তো সেরকম অসুবিধা হয় না। আর ঠান্ডার সময় ও আসবে, তারপরে আবার ব্যাগপত্র নিয়ে আমাকে যেতে হবে, আমি তো বাবুকে নিয়ে একা যেতে পারবো না, তাই জন্য তোমার দাদাভাইকে আবার আসতে হবে। তাই জন্য বললো যে না থাক, চলো আবার কিছুদিন পরে চলে আসবা। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি। আর বাবু তো কোথাও যাক বেরানোর আগেই তোমার মন্দিরে প্রণাম করবে। প্রথমে কিন্তু বজরংবলী মন্দিরে যাবে না, প্রথমে দুর্গা মন্দিরে প্রণাম করবে, নিজে টিপ নিবে, বাবাকে টিপ দিবে, আমাকে টিপ দিবে। মানে ওর এগুলো দেখতেই মানে সবাইকে এত ভালো লাগে।
যাবেন ওখানে?
বাড়ি থেকে বেরিয়েই মানে দিদি তো ওখানে ছিল না, তো দিদির সাথে দেখা করে যাব, তাই জন্য দিদির বাড়ির সামনে একটু দাঁড়ালাম। ও আসলো, মানে বাবুকে না দেখিয়ে নিয়ে গেলে তো ওটা আবার বলবে ফোনে যে একবারও দেখা করে গেলি না, তাই জন্য দেখা করে নিলাম। তারপরে তোমার বেরিয়ে যাবো। দিদিরাও মানে জঙ্গিপুরে আসবে কিছুদিন পরে। তো দেখো টোটো করেই যাচ্ছি। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে হচ্ছে বাবার বাড়ি, আর ওই রাস্তা যেটা গেল সেটা গেল শ্বশুর বাড়ি।
বাবু স্কুলে ভর্তি হবে। ওই ডিসেম্বর মাসে শেষ হবে।
অন্যান্য দিন সকালেই আসি, তো আজকে অনেকটাই দেরি হয়েছে। আগের দিন তো বিয়ে বাড়ি ছিল, রাত করে ঘুমিয়েছিলাম, সকালে উঠতে দেরি হয়েছিল। তো 10টার দিকে বেরিয়েছি আমরা। তো মা সকাল সকাল ভাত করে দিয়েছিল, ভাত খাওয়া দাওয়া করেই বেরিয়েছি একবারে। আর যেতে তো তোমার 2টা 3টা বেজে যাবে, আর সেইভাবে আর রান্না করে খাওয়া দাওয়া হবে না, তাই জন্য একবারে ভাত খেয়ে বেরিয়েছি। আর আসার সময় গাড়ি পাচ্ছিলাম না, তাই জন্য ওই অমৃতি থেকে আমরা মালদা টোটো করে একবারে বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। ওখানটাতেই বাস ধরবো। আর বাবু না ট্রেনে গিয়ে অভ্যাস হয়ে গেছে, বাসের কাছে আসলেই বাসে উঠতে চায় না, ও সবসময় বলে যে ট্রেনে যাব। তো ওই জন্য ওই কান্না করছিলো, তো বললাম যে চলো ট্রেনেও নিয়ে যাব। তো এইদিকে কমলা লেবুও নিয়ে নিলাম, এখন বাসে উঠে কিছু খেতে চাইবে, আর বাড়ি থেকে তো ভাত খেয়ে এসছে, বাবুও ভাত খেয়ে নিয়েছে, তো তাই জন্যই কমলা লেবু নিয়ে নিলাম, ওটাই এখন বাসেতে খা। এই যে পৌঁছে গেলাম, আমাদের মালদা থেকে উমরপুরে নামতে হয়, ওই 3 ঘন্টার মতো লাগে বাসে। তারপরে উমরপুরে নেমে তোমার টোটো ধরে রঘুনাথগঞ্জে আসতে হয়। তো চলে এসেছি, এসে বাড়ির সামনেই ফলওয়ালা ছিল, আর মালদা থেকে তো লেবুগুলো নিয়ে এসেছি, তো এখানে আপেল পেয়ারা এগুলো নিয়ে নিলাম। আর বিয়ে বাড়ি থেকে এসে তো একদিন পুরো ঘুম দিলাম, তারপরের দিন দেখো সকালেই আমি ঘুম থেকে উঠেই, মানে বিয়ে বাড়ি থেকে আসতে গেলে ওই তোমার জামা কাপড় অনেক হয়ে যায়, আর সেইভাবে তো আমি ওখান থেকে চলে এসেছি ডাইরেক্ট, তাই জন্য সব জামা কাপড়গুলো কাচতে হলো।
সকাল সকাল চলে এসছে কাপড় খাঁচতে। এতগুলো কাপড় খাঁচা হয়ে গেল, সব খাঁচা।
আর সকালে উঠেই কিন্তু আমি কাপড় কাচতে চলে এসেছি। ও ঘুম থেকে উঠে দেখছে ঘরে নাই, এবার ছাদে এসছে দৌড়ে আমার মোবাইলটা নিয়ে। তো এসে দেখছে এই যে দেখো আমি সব পরিষ্কার করতে লেগেছি, তো ওই ভিডিও করে দিচ্ছিল। তারপরে দেখো নিচে নেমে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, তো এই মাছগুলো এখন রান্না করব। তো এদিকে আলু কেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ সব যা যা লাগবে সব কেটে নিয়ে। দুই দিনের জন্য যদি কোথাও যাওয়া যায় না, দেখবে বাড়ি ঘর আবার যেন অগোছালো হয়ে গেছে, গোছাতে গোছাতেই একদম সময় পার হয়ে যাচ্ছে। তো বাবুকে এদিকে পেয়ারা কেটে দিয়েছিলাম, ও সেটাই খাচ্ছিলো। আর এই যে তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, এখন অফিস চলে যাবে। আর রান্না বান্না তো এখন আজকে আছেই, কিছু রান্না হয়েছিল সেটাই খেয়ে গেল, আরও রান্নাবান্না এখন বাকি আছে। তো ও চলে যাবে, তারপরে তো আবার স্নান ধান আছে, বাবুকে স্নান করাবো। ঘর টর কিছু মোছা হয়নি, মোছামুছি করে তারপরে পুজো টুজো করবো। আর বাবুকে এই যে মুড়ি খেতে দিয়েছিলাম বিছানাতে, আর বিছানার অবস্থা যা করেছে। তো যাই হোক, কিছুদিন পরে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর একটা বিয়ে আছে, আর এই জঙ্গিপুর থেকে কাছেই ওর বাড়ি, এই তোমার শামশেরগঞ্জ না কি বলো ধুলিয়ানের কাছে বাড়ি আছে, তো ওইখানটাতেই যাব। এরপরে ব্লগগুলো তোমরা ওখানকারই দেখতে পাবে। তো ততক্ষণে তোমরা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।